মন্ত্রী হিসেবে তো বটেই, ঝাড়গ্রামের বিধায়ক আপনি। ঝাড়গ্রামে কর্মসূচি এই মুহূর্তে রাজ্যের তরফ থেকে যেটা নেওয়া হয়েছে, আমাদের পাড়া আমাদের সমাধান। আপনি নিশ্চয়ই জানেন আপনি গিয়ে উপস্থিত হয়েছিলেন যখন হঠাৎ আপনি খুব বিক্ষোভের মুখে পড়েছিলেন। কেন এরকম পরিস্থিতি তৈরি হয়েছিল?
একদমই দেখুন, যারা খবরটা বানিয়েছে তারা বিজনেসের জন্য বানিয়েছে। আমি ওইখানে গেছি, আমার সাথে শান্তভাবে কথা বলা হয়েছে, কোনো বিক্ষোভ দেখানো হয়নি। এবং আমি বেরিয়ে আসার পর যে নিউজ চ্যানেল থেকে নিউজ করা হয়েছে তারা কিন্তু পরে গেছেন, এবং যাকে দিয়ে বলানো হয়েছে তিনি অন্য একটা দলের একজন লিডার, তাকে দিয়ে পরে বলানো হয়েছে। আর ওইখানে ওই বুথটাতেই, ওই মোড়টাতেই আমি কিন্তু আমার দু তিনটে কর্মসূচি করেছি, এবং আমার ওই এলাকার যিনি প্রধান তার বাড়িও ওইখানে। তো ওনার কাছে আমি দু তিনবার গেছি, ওনার ফ্যামিলির একজন মারা গেছেন তখনও দেখা করতে গেছে। কিন্তু খারাপ এখানেই লাগে যে দেখুন, সমাজ মাধ্যম সঠিক তথ্যটাই মানুষের পাশে, মানুষের সামনে তুলে ধরার সমাজ মাধ্যমের কাজ। কিন্তু সেদিন যেটা বিক্ষোভ দেখানো টেখানো, যে নাটকীয় একটা খবর দেখানো হয়েছে সেটা কিন্তু মিথ্যে ছিল। একটাও বিক্ষোভ দেখানোর কোনো ভিডিও তারা কিন্তু দেখাতে পারেননি, কিংবা নিউজের একটা মেন হচ্ছে যে অভিযোগ করছে এবং যার বিরুদ্ধে হচ্ছে দুজনকে দেখাতে হয়, কিন্তু ওইখানে যে অভিযোগ করেছে তাকেই দেখানো হলো, যার বিরুদ্ধে হলো তাকে দেখানো হলো না, তার কোনো কথা বলার জায়গাও ছিল না। তো পরিকল্পনা মাফিক একটা নিউজ বানানো হয়েছিল, সেই রকম কোনো বিক্ষোভের মানে কথাই আসেনি সেখানে।
ঝাড়গ্রাম হাসপাতালে মাংসের টুকরো নিয়ে আপনি নিজেই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ছবি দিয়েছিলেন। আপনি মানে প্রতিবাদের জায়গা থাকতেই পারে, কিন্তু রাজ্যের মন্ত্রী হিসেবে এরকম একটা প্রতিবাদ করা মানে এটা কোথাও প্রশ্ন তৈরি করছে না? বিরোধীদের হাতে হাতিয়ার চলে গেল না?
দেখুন, একজন মানুষ হিসেবে আমি করেছি অবশ্যই। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করছেন 24 ঘন্টা, আমি নিজে সাক্ষী উনি কাজ করছেন, কিন্তু সব জায়গায় নজর দেওয়া তো, উনি তো একটা মানুষ, সব জায়গায় নজর দিতে পারেন না। তো কোনো না কোনো জায়গায় কারো একটা গাফিলতির জন্য কিছু হচ্ছে, সেটা তুলে ধরার দায়িত্ব কিন্তু আমাদের সকলের। আর আমি সেই জায়গা থেকে, এবং ঝাড়গ্রামের যেহেতু আমি মেয়ে, আমার বাড়ির লোকজন যদি ওই ধরনের খাবার খায় আমি প্রতিবাদ করব, এবং সেইভাবেই প্রতিবাদটা আমি করেছি, যাতে মানে কিছু কিছু অফিসারের জন্য কিংবা কিছু কিছু যারা কর্মচারী তাদের জন্য যদি এইভাবে কাজকর্ম হয় তো সেটা তুলে ধরার দায়িত্ব আমাদের। এমন নয় যে অন্যায়টা হচ্ছে আমরা তুলে ধরব না, এরকম কিন্তু হওয়া উচিত নয়। আমার মনে হয়েছে আমি হাসপাতালে মাঝে মাঝে ভিজিট করতে যাই, সামনে পেয়েছি, আমি সেটা প্রকাশ্যে এনেছি।
এখন কি পরিস্থিতি সেখানকার স্বাভাবিক আপনার এই বিষয়টি তুলে ধরার পর?
হ্যাঁ, অনেকটাই স্বাভাবিক, অনেকটাই স্বাভাবিক। কিন্তু আবারও বলি, মুখ্যমন্ত্রী কাজ করছেন 24 ঘন্টা, কিন্তু আমরা যারা তার কর্মচারী, সঠিকভাবে কাজ হচ্ছে কিনা সেই দেখার দায়িত্বটা কিন্তু আমাদের। সেই একটা মানুষের উপর ডিপেন্ড করে আমরা চলতে পারি না। তাদেরও মানে তার আশেপাশের যে মানুষজন, আমরা যদি সঠিকভাবে কাজকর্ম করি তাহলে আমার মনে হয় সব দিকটা ঠিকঠাক থাকবে।
যেহেতু ঝাড়গ্রাম হাসপাতালের প্রসঙ্গই এলো, ঝাড়গ্রাম হাসপাতালে আরও একটি ছবি আমরা দেখেছিলাম বা খবর সামনে এসেছিল, আপনি নিজেই ধর্ণা শুরু করে দিয়েছিলেন। আপনি মন্ত্রী, আপনি ধর্ণা করছেন, মেলানো যাচ্ছে না তো?
না, অবশ্যই দেখুন, আমি সেখানে একজন গ্রাম থেকে আগত একজন পেশেন্টকে অ্যাডমিট করতে নিয়ে গেছিলাম এবং আমাকে যিনি ডক্টর ছিলেন তিনি আমাকে হয়তো চিনতেন না। তো আমি পেশেন্টের বাড়ির লোকের পাশেই দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে মানে ওনাদের সাথে গ্রাম থেকে আসা একটা মানুষের সাথে খুব বাজেভাবে ব্যবহার করা হয়, যেটা আমার মনে হয়েছিল খারাপ, কারণ সে নোংরা জামা পরেছিল। সে যখন ডাক্তারের সামনে গেছে, ডাক্তার বলেছে দূরের থেকে দাঁড়িয়ে কথা বলো। তো আমার মনে হয়েছিল এটা ঠিক নয়, যার জন্য আমার এবং ডাক্তারের সাথে আমি কথা বলি, ডাক্তার আমার সাথেও খারাপ ব্যবহার একটা করেন, যার ফলে আমি বসেছিলাম। এবং এটা এখনকার নয়, কিছু মানুষের নেচার এটা, যে খারাপ একটা নোংরা কাপড় পরলে তাকে তিরস্কার করতে হবে, তাকে বাজেভাবে তার সাথে ব্যবহার করতে হবে। মানুষ হিসেবে সেটা মেনে নিতে পারিনি। মন্ত্রী আমি পরে, মানুষ আমাকে আশীর্বাদ দিয়েছেন, মানুষ আমাকে পাঠিয়েছেন, তো মন্ত্রী বলে আমি সব জায়গায় মুখ বুজে থাকবো এমন তো নয়। মানুষের জন্য কিছু কিছু ক্ষেত্রে আমাকে মনে হয় তাদের মেয়ের মতো পাশে থাকতে হবে।
অনেকগুলো বিষয় আমরা জানার চেষ্টা করছি, জানার চেষ্টা করব, এবং দুটো খুব গুরুত্বপূর্ণ বিষয় কার্যত খবরের ভাষায় হেডলাইন তিনি আমাদেরকে দিয়েছেন। এক, তিনি মন্ত্রী নন, তিনি কর্মচারী। দ্বিতীয়, তিনি মন্ত্রী নন, তিনি মানুষের পাশে থাকবেন, তিনি তাদের মেয়ে। আরও অনেক কিছু আমরা জানার চেষ্টা করব ছোট্ট একটা বিরতির পর, সঙ্গে থাকুন। বিরতির পর আবারও আপনাদের স্বাগত আমাদের এই আলোচনায়। আমাদের সঙ্গে রয়েছেন রাজ্যের বনমন্ত্রী বীর বাহা হাঁসদা। আপনি বিরতিতে যাওয়ার আগে বলছিলেন যে, একাধিকবার ইনফ্যাক্ট বলেছেন যে আপনি মন্ত্রী নন, আপনি কর্মচারী হিসেবে নিজেকে ভাবতে চান। পরে আপনি ঝাড়গ্রাম হাসপাতালের প্রসঙ্গ আসতে বললেন যে আপনি নিজেকে মেয়ে হিসেবে ভাবতে চান ঝাড়গ্রামের। মানে কেন কর্মচারী? আমরা তো মন্ত্রী হিসেবে ভাববো, এটা তো খুব স্বাভাবিক। মানে আপনি কর্মচারীর জায়গায় কেন নিজেকে নিয়ে যাচ্ছেন?
দেখুন, আমার দল আমাকে টিকিট দিয়েছে এবং আমার ঝাড়গ্রাম বিধানসভার মানুষ আমাকে দুহাত ভরে আশীর্বাদ দিয়েছেন। দল তারপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন আমাকে মন্ত্রিত্ব জায়গায় দিয়েছেন, কিন্তু এই যতদিন উনি রেখেছেন আমাকে, যার জন্য আমি একটা কাজের জায়গা পেয়েছি। আর সেখানে আমি কর্মচারী নিজেকে এই জন্য বলি যে আমাকে কাজ দেখভাল করার একটা জায়গা দেওয়া হয়েছে। তো সেখানে আমি যদি মিনিস্টার হয়ে যাই তাহলে আমি কাজটাকে হয়তো ভালোবাসতে পারতাম না। আর কাজটাকে আমি ভালোবাসি তখনই যখন নিজেকে কর্মচারী ভাবি। আর কর্মচারী ভাবি বলেই আমার অফিসার থেকে একদম গ্রাউন্ড লেভেলে যারা, তারা কিন্তু আমার সহকর্মী, তারা আরামসে আমার সাথে কথা বলতে পারে, তারা নিজেদের দুঃখ কষ্টের কথা বলতে পারে এবং কোথাও কি কাজ করলে ভালো হয় সেই সাজেশনও তারা দিতে পারেন। আমি যদি মন্ত্রী হতাম তারা হয়তো সাজেশন আমাকে দিতেন না। আর যেহেতু প্রথমবার আমি মন্ত্রী হয়েছি, আমার অনেক কিছু শেখার আছে। আর মানুষকে ভালো পরিষেবা দিতে গেলে কর্মচারী হতে হয়। যতক্ষণ না কর্মচারী হব ততক্ষণ ভালো পরিষেবা দিতে পারবো না।
ঝাড়গ্রামের মেয়ে।
হ্যাঁ অবশ্যই, দেখুন ঝাড়গ্রামে ছোটোবেলা থেকে বড় হয়েছি, সবার সাথে সবাই আমাকে এক ডাকে চেনে। বীরবাহা নয়, আমি সবার কাছে ঝাড়গ্রামে মানা বলে পরিচিত, সবাই মানা বলে আমাকে ভালোবাসে। তো সেইখানে এই যে আশীর্বাদ, আজকে ধরুন আমি চেয়ারে যদি বসেছি, আমি এমএলএ হয়েছি, আমি মিনিস্টার হয়েছি, সেটা কিন্তু মানুষের দানে। তারা যদি আশীর্বাদ না দিতেন, তারা যদি তাদের ভোট নামক আশীর্বাদ আমাকে না দিতেন, আমি চেয়ারটা পেতাম না। তো তাই আমি মেয়ে হিসেবেই থাকতে চাই, মেয়ে।